কারণ আজকে আহ, পরিবেশ দিবস, ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ হিসেবে কি বার্তা দিবেন?
আজকে ময়না ব্লক তৃণমূল কংগ্রেস এবং ছাত্র পরিষদ ময়না এবং যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা বিশ্ব পরিবেশ দিবসে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমরা আপনারা জানেন যে একটি গাছ একটি প্রাণ, এই গাছ আমাদের প্রাণ দেয়, গাছই মানুষকে বাঁচায়। এই গাছ আছে বলে আমরা আজকে বেঁচে আছি। একটা পরিবেশ সুন্দর এবং সুস্থ পরিবেশ যদি তৈরি করতে হয় তাহলে গাছ লাগাতে হবে, কারণ গাছ ছাড়া আমরা বাঁচতে পারি না। গাছই আমাদের জীবন, গাছই আমাদের সব কিছু। তাই আমরা আজকে উদ্যোগ নিয়ে আমরা আজকে ময়না তিন রাস্তার মোড়ে আমরা বেশ কিছু চারা আপনার গাছ আজকে রোপণ করলাম। আগামী দিনে এই গাছ একদিন বড় হবে এবং আমাদের মানুষকে একটা ভালো বার্তা দেবে এবং তার সাথে সাথে পরিবেশ খুব সুন্দর হয়ে গড়ে উঠবে।
নাম ডেজিগনেশন।
আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মকর্তা।